এই কাফের গোষ্ঠীরা, মুনাফিকের গোষ্ঠীরা কখনোই মুমিনদের উপরে বিজয় লাভ করতে পারবে? অতীতও পারিনি, বর্তমানও পারছে না, আবার ভবিষ্যতেও পারবে। কারণ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর কথাই চূড়ান্ত কথা। ওয়ালাই ইয়াজআলাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি কাফেরদের জন্য আর মুনাফিকদের জন্য মুমিনদের উপর বিজয় হওয়ার সমস্ত প্রকার রাস্তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্লক করে দিয়েছি। সুবহানাল্লাহ। কখনোই এরা পারবে না, কখনোই পারবে না। দিন শেষে থাকবেন এই মুমিনদেরই জয়। সুবহানাল্লাহ। মুনাফিক হয় সুবিধাবাদ জিন্দাবাদ, মুমিনদের থেকেও ফায়দা নেওয়ার জন্য মুমিনদের সাথে সম্পর্ক রাখে, আবার কাফেরদের থেকে ফায়দা নেওয়ার জন্য কাফেরদের সাথে সম্পর্ক রাখে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মুনাফিকরা হয় সুবিধাবাদ জিন্দাবাদ, সুযোগের সন্ধানে থাকে। যখন তারা মুমিনদের বিজয় দেখে তখন বলে, আলাম নাকুম মাআকুম, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? وَإِنْ كَانَ لِلْكَافِرِينَ نَصِيبٌ قَالُوا أَلَمْ نَسْتَحْوِذْ عَلَيْكُمْ وَنَمْنَعَكُمْ مِنَ الْمُؤْمِنِينَ। আর কাফেরদের জল যখন তারা ভারী দেখে তখন তারা বলে, মুমিনদের পক্ষে থেকে তোমাদের বিপক্ষে কি লড়াই করতে আমরা সক্ষম ছিলাম না, বরং আমরা মুমিনদের বিপক্ষে থেকে তোমাদের পক্ষ নিয়ে তাদের থেকে তোমাদেরকে আমরা হেফাজত করেছি। এই মুনাফিকরা এটা বলে যে আমরা কি সক্ষম ছিলাম না তোমাদের বিপক্ষে থাকতে?
বিপক্ষে থাকতে তোমাদের বিপক্ষে থাকি, কথা বুঝতে পারছেন?
আমরা তো তোমাদের বিপক্ষে থাকিনি। কথা বুঝতে পারছেন? মানে পক্ষেও থাকে না, বিপক্ষেও থাকে না, মাঝামাঝি থাকে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই কথাই বলতেছে যে আমরা কি তোমাদের বিপক্ষে থাকতে পারতাম না?
এই কথাই বলতেছে যে আমরা বিপক্ষে থাকতে পারতাম না, তোমাদের বিপক্ষে থাকিনি,
আমরা তো তোমাদের বিপক্ষে থাকিনি। তোমাদের বিপক্ষে থেকে, মুমিনদের পক্ষে থেকে তোমাদের সাথে তো লড়াই করতে আমরা সক্ষম ছিলাম, সেটা তো আমরা করিনি।
তোমাদের বিপক্ষে থেকে পক্ষে থেকে লড়াই করতে সেটা তো আমরা করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকদের মাঝে আর মুমিনদের মাঝে কিয়ামতের ময়দানে সঠিক ফয়সালা করবেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকের দলেরা শুনে রাখ, ফাল্লাহু ইয়াহকুমু বাইনাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের ময়দানে মুনাফিকদের মাঝে আর মুমিনদের মাঝে আমি আল্লাহ রব্বুল আলামিন সঠিক ফয়সালা করব।
কাফেরদের জন্য আর মুনাফিকদের জন্য মুমিনদের উপর বিজয় হওয়ার সমস্ত রাস্তাকে ব্লক করে দিয়েছেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? কখনোই এই মুনাফিকরা।